আসসালামু আলাইকুম। আপুদের জন্য নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম। আর আপনাদের জনপ্রিয় সব জনপ্রিয় পেজে যদি কোকো প্রিন্টের ডিজাইন না আসে তাহলে আপুরা তো বারবার বলতেছেন যে ভাইয়া কোকো প্রিন্টের আপনাদের কাছে কি স্টকে নেই? হ্যাঁ, কোকো প্রিন্টের স্টক এখন থেকে রেগুলার পাবেন। অনেকগুলো ডিজাইন স্টক করেছিলাম, তো ভিডিও দেওয়ার আগে আমাদের শপে আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। তো এটা মোস্ট ভাইরাল ডিজাইন। এটা দুইটা করে কালার, প্রত্যেকটা কোকো প্রিন্টে দুটো করে কালার হয় বা অনেক সময় একটা কালারই আসে। তো অরিজিনাল প্রোডাক্ট যদি নিতে চান একটু বাংলার আঁচলের পেজটাকে রেগুলার আপনারা দেখবেন। আপনার পছন্দের কালার, পছন্দের ডিজাইনগুলো কিন্তু আপনারা রেগুলারই Banglar Achol থেকে নিতে পারবেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন। সাথে সাথে পাচ্ছেন 100% এই ক্যাটাগরি ড্রেস এবং সারা বাংলাদেশে যতগুলো অনলাইন শপ আছে সব অনলাইন শপ থেকে 200-100 টাকা কমে আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। এই কোকো প্রিন্টগুলোর অনেক পরিমাণ চাহিদা আছে অনলাইনে এবং পাশাপাশি আমরা অফলাইনে আমাদের শপে যখন উঠে মানে স্টক করেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছি। তো এত চমৎকার ড্রেস, এত ভালো মানের ড্রেসে যদি এক পিস না নেন তাহলে কিন্তু মিস করবেন। এটা সালোয়ারের কাপড়, এটা আপনার সম্পূর্ণ জামার কাপড় এবং কোকো প্রিন্টের ড্রেসগুলো কিন্তু আমাদের দেশে উৎপাদন হয় না, এগুলো বাইরে থেকে আসে, ইম্পোর্টাররা ইম্পোর্ট করে, আমরা সেখান থেকে এনে আপনাদের কাছে সেল করি। তো সালোয়ার কাপড় পাক্কা 2.5 গজে বেশি পাবেন, 2-1 ইঞ্চি বেশি থাকে, আমরা মেপে মানে প্রত্যেকটা দেখেছি। এবং কোকো প্রিন্টের সবচেয়ে সুন্দর হলো আপনার ওড়নাগুলো, ওড়নাগুলো অনেক চমৎকার। এটা কিন্তু জর্জের ওড়না না, এটা সিল্ক ওড়না, একদম নিখুঁত ডিজাইন, 100% এ ক্যাটাগরির ড্রেস এই কোকো প্রিন্টগুলো। এবং প্রাইস দিব আপনাদেরকে সকলের চাইতে একটু কমে। দেখবেন পছন্দের কালারগুলো স্ক্রিনশট দিয়ে দ্রুত পারচেস করতে হবে। আর কোকো প্রিন্টের লিমিটেড স্টক, মানে লিমিটেড ডিজাইন হয়, লিমিটেড স্টক হয়। দেখার সাথে সাথে কিন্তু আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট দিয়ে পারচেস করতে হবে। আর এত চমৎকার ওড়না, যে জামার ওড়না বেশি সুন্দর থাকে সেই জামাটা কিন্তু এমনিতেই আপুদের পছন্দ হয়ে যায় এবং জামার প্রেমে পড়ে যাবেন ইনশাআল্লাহ যখন আপনার এই টাইপের জামাগুলো আপনি ইউজ করবেন। দুইটা কালারই অনেক চমৎকার এবং এত চমৎকার যে আপনার কাছে যখন পৌঁছাবে ইনশাল্লাহ আপনার মাধ্যমে আমি আরও 2-4টা কাস্টমার পাবো অনলাইনে। অফলাইনে আলহামদুলিল্লাহ এগুলা মানে যে কয়টা ডিজাইন, 10টা ডিজাইন স্টক করেছিলাম, এখন মাত্র আমার কাছে একটা ডিজাইন আছে, অন্য অন্য ডিজাইন আছে কিন্তু এগুলা একটা দুইটা করে কালার ছিল তো এগুলা সেল হয়ে গেছে। তো এত চমৎকার ডিজাইনের এই কোকো প্রিন্টের ড্রেসগুলো যদি না নেন, আরেকবার বলছি মিস করবেন। প্রাইস কিন্তু আপনাদের জন্য একদম লিমিটেড, মানে একদম সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছি 1300 টাকা। 1300 টাকা কোকো প্রিন্টের কোথাও নাই। আমি অনেক জায়গায় মানে সার্চ করে দেখেছি বা আমাদের কাছে তো আসে মোটামুটি অনলাইনে অনেক কিছুই আসে রেগুলার। তো 1300 টাকা এই কোকো প্রিন্টের ড্রেসগুলো Banglar Achol থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা আমাদের পুরাতন কাস্টমার আছেন ঢাকার বাইরে, তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ পরে পাঠালেও চলবে। যারা নতুন কাস্টমার আপুরা রিকোয়েস্ট করব যে ডেলিভারি চার্জ জন্য রিকোয়েস্ট করবেন না, ডেলিভারি চার্জটা আগে পেয়ে পাঠিয়ে দেবেন। যখন আপনি আমাদের রেগুলার কাস্টমার হবেন তখন আপনি পরে দেন, কোনো সমস্যা নেই, ডেলিভারি ম্যানের হাত থেকে দেখে বুঝে নিতে পারবেন। আরেকটা বিষয়, অনেক আপুরা বলে যে ভাইয়া ডেলিভারি চার্জ নিলে আপনি যদি ফোন অফ করে রাখেন, এটা আমাদের বিজনেস আপু, আমরা ফোন অফ করে রাখার কোনো অপশন নাই। আমরা অনলাইনে তো নতুন সার্ভিস দিচ্ছি, বারবার বলছি একটাই, অফলাইনে আমরা দীর্ঘদিন যাবৎ বিজনেস করতেছি। তো আমাদের অনলাইনে ইউটিউব, টিকটক সব রকমের প্ল্যাটফর্মে আমাদের ভিডিও আপলোড হয়। সেই ক্ষেত্রে কোনো আপনার টেনশন নেই, 150 টাকা Banglar Achol কখনোই আপনার রেখে দিবে না। তো এই কোকো প্রিন্টের ড্রেসগুলো মাত্র 1300 টাকা Banglar Achol থেকে পারচেস করে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আপনার প্রোডাক্টটি আপনি ডেলিভারি ম্যানের হাত থেকে দেখে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।